Mumbai CST rail station, Mumbai CST,
ये सीधा रास्ता पकड़ के जाओ।
Bombay CST rail station, CST rail. এখন আমি হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করতেছি গেটওয়ে অফ ইন্ডিয়া। এখান থেকে নাকি দেড় কিলোমিটার রাস্তা। শহরটা দেখতে দেখতে ঘুরতে ঘুরতে চলে যাই, দেখি কি অবস্থা। খুব সুন্দর বোম্বাই, বিজি শহর বোম্বাই সিটি, অনেক বিজি। সিগন্যাল, এই সিগন্যাল লাইট অটোমেটিক সব। আমাদের দেশে এখন অটোমেটিক করতে পারে নাই, কিন্তু মোটামুটি এখন ওয়ার্ল্ডের সব দেশেই অটোমেটিক লাইন। এই যে লাইট রেড হয়েছে, সব গাড়ি থেমে গেল, সব অটোমেটিক সিস্টেম এখন, সবাই সিগন্যাল মেনে চলে। অনেক পুরনো শহর বোম্বাই, অনেক সুন্দর সিনারিগুলা। আসলে বৃষ্টি, কপালটাই খারাপ, আসার পর থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টির জন্য ঘোরাটা খুবই মুশকিল হয়ে গেল। আসলে জুন জুলাই সময়টাতে প্রচুর বৃষ্টি থাকে বোম্বাইতে। যারা এই সময় প্ল্যান করতে চান আর একটু চিন্তা ভাবনা করে করবেন। এটা মনে হয় কোনো মন্দির মন্দির। এখানে আসলে অনেক জাতপাতের মানুষ আছে তো, যার কারণে অনেক রকম। আমাদের ঢাকার মতোই গুছানো শহর বোম্বাই শহর, একদম সেম ঢাকার মতোই। এখানে ট্যাক্সি রিক্সা নেই, অটো নেই, শুধু ট্যাক্সি আর সব অনলাইন বেসিস। যেসব আমাদের যেরকম উবার, এরকম এই দেশে ওলা অনেক সার্ভিস আছে। সব ডিজিটালাইজেশনে অনেক আগে ওরা বোম্বাই। ট্রেনের টিকিটও কাটলাম, আপনার ওই বুথ দেওয়া আছে অনলাইনে, ওদের গুগল পে চলে, গুগল পের মাধ্যমে পেমেন্ট করে করে আপনার করতে হয় সব কিছু। এটা মুম্বাইয়ের সবচেয়ে বড় লাইব্রেরি, অনেক স্টুডেন্টরা আছে এখানে, প্রচুর স্টুডেন্ট। এটা এটা দেখতেছি বোম্বাই শহরটি ঘুরে ঘুরে, বাচ্চারা ছবি তুলতেছে এখানে, সুন্দর। বোম্বাই শহরটিতে ব্রিটিশদের তৈরি বিল্ডিংগুলি এখনো খুব সৌন্দর্য বর্ধন করতেছে। আমাদের দেশে ব্রিটিশদের বানানো শুধু মনে হয় আমাদের ঢাকা ভার্সিটিটাই আর কয়েকটা স্থাপনা, কিন্তু এখানে প্রচুর ব্রিটিশদের বানানো স্থাপনা। এই যে দেখতে পাচ্ছেন, এটা মনে হয় গির্জা বানায় রাখছে নাকি, না হলে কোনো অফিস টফিস হবে। ওই যে আর একটা অনেক ব্রিটিশদের বানানো বিল্ডিং।
তো গেট অফ ইন্ডিয়া দেখার ইচ্ছা ছিল বোম্বাইয়ের, যেটা ইন্ডিয়ার একটি খুব দর্শনীয় পেহচান পরিচিতি আর কি। আমাদের দেশে এরকম শাপলা ফুলে বোঝা যায় বাংলাদেশ, এরকম ইন্ডিয়ার gateway of India, India gate Delhi, এগুলো খুব, এগুলোর মাধ্যমে তাজমহল, এগুলো দিয়ে বোঝা যায় যে এটা ইন্ডিয়া।
এমনই খুব বৃষ্টি, আসলে কপালই খারাপ, কি করার, 2 দিন চলে গেছে, এখনো ঘুরতে পারি নাই, তার জন্য বৃষ্টির ভিতরে একে একে চলে আসছি। খুব মুশকিল, এখানে খুব চেনা জানার সমস্যা। আর বোম্বাইতে আপনার চিটিংবাজি প্রচুর বেশি, চিটার বাটপার অনেক বেশি আমাদের দেশের থেকে, এই জন্যই সমস্যা। তারপরে আসছি, দেখে ঘুরে যাই গেটওয়ে অফ ইন্ডিয়া দেখে। এমন সময় চলে আসলাম সেই দীর্ঘ প্রতীক্ষিত গেট অফ ইন্ডিয়া দেখার জন্য। আলহামদুলিল্লাহ দেখতে পারলাম। অনেক বৃষ্টির ভিতরে আসছে মানুষ দেখার জন্য, প্রচুর দর্শনার্থী। আজকে অবশ্য ছুটির দিন, তারপরে আসছে অনেক মানুষ। এটাই সেই গেটওয়ে অফ ইন্ডিয়া।
সাগর অনেক উত্তাল, প্রচন্ড বৃষ্টি। আসলে এমন সময় আসলাম ঘুরতে। এই তাজ হোটেলের সাথেই সাগর, এটা আরব সাগর আর কি, আমাদের ওমানের সাথে মাসকাতের সাথে যে সাগরটি, ওই সাগরটি এটা আরব সাগর। এখানে বোট দিয়ে ঘোরা যায়, আপনার বোট দিয়ে এক জায়গায় নিয়ে যায় ঘোরার জন্য অনেক জায়গায়, কিন্তু বৃষ্টির কারণে সব বন্ধ এখন।
অনেক বৃষ্টির ভিতরে দাঁড়িয়ে আছি হোটেল তাজের সামনে। আসলে ট্যুর প্ল্যানটা করেছিলাম ওমান থেকে বোম্বাই, বোম্বাই থেকে ক্রোয়েশিয়া যাব। ক্রোয়েশিয়ার ভিসাটা পেয়েছি, এর ইতিমধ্যে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম। তো ট্যুর প্ল্যানটা করেছিলাম মাস্কাট থেকে বোম্বাই, বোম্বাই থেকে ক্রোয়েশিয়া। এর মধ্যে বোম্বাই টিকিটটা কাটার পরে ক্রোয়েশিয়াতে বাংলাদেশে আন্দোলন। কিন্তু দুর্ভাগ্য, দেশের সাথে কোনো যোগাযোগ করতে পারতেছি না। তারপর চলে আসছে এখন, এখানে লকডাউনের মধ্যে আটকে আছি, কোনো যোগাযোগ নাই, কিছু নাই। দুই দিনের জন্য আসছিলাম, এখন অলরেডি 3 দিন হয়ে গেছে, আর কতদিন থাকতে হয় তাও জানি না। এই ঐতিহ্যবাহী hotel Taj দেখতে পাচ্ছেন পিছনে, এটাতে হামলা হয়েছিল একবার, সন্ত্রাসী হামলা। এর সাথে গেটওয়ে অফ ইন্ডিয়া একদম বন্ধ করে রাখছে ওরা।